হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। বাংলাদেশের অত্যন্ত জনপ্রিয় নায়ক সুপারস্টার আমিন খান। আমিন খানের 1993 সাল থেকে 2024 সাল পর্যন্ত অর্থাৎ 31 বছরের সর্বমোট 172টি সিনেমা মুক্তি পেয়েছে। সুপারস্টার আমিন খানের এই 172টি সিনেমার মধ্যে কয়টি সিনেমা ব্লকবাস্টার ও অল টাইম ব্লকবাস্টার ব্যবসা করেছে, চলুন আজকের এই ভিডিওতে দেখে নেওয়া যাক। আমিন খানের সর্বপ্রথম ব্লকবাস্টার সিনেমা মুক্তি পায় 1996 সালে। সিনেমাটি হচ্ছে বিশ্বনেত্রী। এই সিনেমাটি 1996 সালে মুক্তির পর বক্স অফিস থেকে সর্বমোট টিকিট বিক্রি করে 25 কোটি টাকার এবং প্রডিউসার ফিগার হচ্ছে প্রায় 8 কোটি টাকা। বক্স অফিস রিপোর্ট অনুযায়ী বিশ্বনেত্রী সিনেমাটি অল টাইম ব্লকবাস্টার সিনেমা। এ তালিকার 2 নম্বরে আছে সুপারস্টার আমিন খান অভিনীত কুলি সিনেমাটি। কুলি সিনেমাটি মুক্তি পায় 1997 সালে। কুলি সিনেমাটি 1997 সালে মুক্তির পর এই সিনেমার সর্বমোট টিকিট বিক্রি হয়েছিল প্রায় 28 কোটি টাকার উপরে এবং প্রডিউসার ফিগার ছিল প্রায় 10 কোটি টাকা। বক্স অফিস রিপোর্ট অনুযায়ী কুলি সিনেমাটি অল টাইম ব্লকবাস্টার সিনেমা। এই তালিকার 3 নম্বরে আছে সুপারস্টার আমিন খান অভিনীত রাঙা বউ সিনেমাটি। এই সিনেমাটি মুক্তি পায় 1998 সালে। সুপারস্টার আমিন খানের রাঙা বউ এই সিনেমাটি 1998 সালে মুক্তির পর বক্স অফিস থেকে টোটাল টিকিট বিক্রি করে 15 কোটি টাকার উপরে এবং এই সিনেমাটির প্রডিউসার ফিগার ছিল প্রায় 4 কোটি টাকার উপরে। বক্স অফিস রিপোর্ট অনুযায়ী রাঙা বউ সিনেমাটি ব্লকবাস্টার হিট সিনেমা। এই তালিকার 5 নম্বরে আছে সুপারস্টার আমিন খান অভিনীত কে আমার বাবা সিনেমাটি। এই সিনেমাটি মুক্তি পায় 1999 সালে। সুপারস্টার আমিন খান অভিনীত কে আমার বাবা এই সিনেমাটি 1999 সালে মুক্তির পর এই সিনেমার সর্বমোট টিকিট বিক্রি হয়েছিল 43 কোটি টাকার উপরে এবং কে আমার বাবা এই সিনেমাটির প্রডিউসার ফিগার ছিল প্রায় 14 কোটি টাকার উপরে। বক্স অফিস রিপোর্ট অনুযায়ী কে আমার বাবা এই সিনেমাটি অল টাইম ব্লকবাস্টার সিনেমা। এই তালিকার 5 নম্বরে আছে সুপারস্টার আমিন খান ও মুনমুন অভিনীত রানী কেন ডাকাত সিনেমাটি। এই সিনেমাটি মুক্তি পায় 1999 সালে। রানী কেন ডাকাত এই সিনেমাটি 1999 সালে মুক্তির পর এই সিনেমার টিকিট বিক্রি হয়েছিল 25 কোটি টাকার উপরে এবং এই সিনেমাটির প্রডিউসার ফিগার ছিল প্রায় 7 কোটি টাকা। বক্স অফিস রিপোর্ট অনুযায়ী রানী কেন ডাকাত এই সিনেমাটি ব্লকবাস্টার হিট সিনেমা। এই তালিকার 6 নম্বরে আছে সুপারস্টার আমিন খান অভিনীত স্পর্ধা সিনেমাটি। এই সিনেমাটি মুক্তি পায় 1999 সালে। সুপারস্টার আমিন খান অভিনীত স্পর্ধা সিনেমাটি 1999 সালে মুক্তির পর এই সিনেমার সর্বমোট টিকিট বিক্রি হয়েছিল 20 কোটি টাকার উপরে এবং স্পর্ধা এই সিনেমাটির প্রডিউসার ফিগার ছিল প্রায় 5.5 কোটি টাকা। বক্স অফিস রিপোর্ট অনুযায়ী স্পর্ধা সিনেমাটি ব্লকবাস্টার হিট সিনেমা। এই তালিকার 7 নম্বরে আছে সুপারস্টার আমিন খান অভিনীত মগের মুল্লুক সিনেমাটি। এই সিনেমাটি মুক্তি পায় 1999 সালে। আমিন খানের মগের মুল্লুক এই সিনেমাটি 1999 সালে মুক্তির পর এই সিনেমার সর্বমোট টিকিট বিক্রি হয়েছিল 22 কোটি টাকার উপরে এবং মগের মুল্লুক এই সিনেমাটির প্রডিউসার পেয়েছিল প্রায় 6 কোটি টাকা। বক্স অফিস রিপোর্ট অনুযায়ী মগের মুল্লুক এই সিনেমাটি ব্লকবাস্টার হিট সিনেমা।
এই তালিকার 8 নম্বরে আছে সুপারস্টার আমিন খানের আম্মাজান সিনেমাটি। আম্মাজান সিনেমাটি 1999 সালে মুক্তি পায়। আম্মাজান সিনেমাটি 1999 সালে মুক্তির পর টানা 6 মাসে সর্বমোট টিকিট বিক্রি হয়েছিল 80 কোটি টাকার উপরে। তাছাড়া আম্মাজান সিনেমাটির প্রডিউসার ফিগার হচ্ছে প্রায় 20 কোটি টাকা। বক্স অফিস রিপোর্ট অনুযায়ী আম্মাজান সিনেমাটি অল টাইম ব্লকবাস্টার সিনেমা। এই তালিকার 9 নম্বরে আছে সুপারস্টার আমিন খান অভিনীত মরণ কামড় সিনেমাটি। মরণ কামড় সিনেমাটি 1999 সালে মুক্তি পায়। সুপারস্টার আমিন খানের মরণ কামড় সিনেমাটি মাত্র 14 সপ্তাহে প্রায় 400-রও বেশি সিনেমা হলে চলেছিল। তো যাই হোক, মরণ কামড় এই সিনেমাটির সিনেমা হলের সংখ্যার তুলনায় 1999 সালে মুক্তির পর এই সিনেমার টিকিট বিক্রি হয়েছিল 15 কোটি টাকার উপরে এবং মরণ কামড় এই সিনেমাটির প্রডিউসার ফিগার হচ্ছে 4 কোটি টাকার উপরে। বক্স অফিস রিপোর্ট অনুযায়ী মরণ কামড় সিনেমাটি ব্লকবাস্টার হিট সিনেমা। এই তালিকার 10 নম্বরে আছে সুপারস্টার আমিন খান অভিনীত হীরাচুন্নি পান্না সিনেমাটি। এই সিনেমাটি মুক্তি পায় 2000 সালে। হীরাচুন্নি পান্না এই সিনেমাটি 2000 সালে মুক্তির পর বক্স অফিস থেকে টোটাল টিকিট বিক্রি করেছিল 18 কোটি টাকার উপরে এবং এই সিনেমাটির প্রডিউসার ফিগার হচ্ছে 5 কোটি টাকা। বক্স অফিস রিপোর্ট অনুযায়ী হীরাচুন্নি পান্না এই সিনেমাটি ব্লকবাস্টার হিট সিনেমা। এই তালিকার 11 নম্বরে আছে সুপারস্টার আমিন খান অভিনীত নয়া কসাই সিনেমাটি। এই সিনেমাটি মুক্তি পায় 2000 সালে। নয়া কসাই এই সিনেমাটি 2000 সালে মুক্তির পর বক্স অফিস থেকে টোটাল টিকিট বিক্রি করেছিল 16 কোটি টাকার উপরে এবং এই সিনেমাটির প্রডিউসার ফিগার হচ্ছে 5 কোটি টাকা। বক্স অফিস রিপোর্ট অনুযায়ী নয়া কসাই সিনেমাটি ব্লকবাস্টার হিট সিনেমা। এই তালিকার 12 নম্বরে আছে সুপারস্টার আমিন খান অভিনীত জোর যার মুল্লুক তার। এই সিনেমাটি মুক্তি পায় 2000 সালে। জোর যার মুল্লুক তার এই সিনেমাটি 2000 সালে মুক্তির পর বক্স অফিস থেকে টোটাল টিকিট বিক্রি করে 15 কোটি টাকার উপরে এবং এই সিনেমাটির প্রডিউসার ফিগার হচ্ছে 4 কোটি টাকার উপরে। বক্স অফিস রিপোর্ট অনুযায়ী জোর যার মুল্লুক তার সিনেমাটি ব্লকবাস্টার হিট সিনেমা। এই তালিকার 13 নম্বরে আছে সুপারস্টার আমিন খান ও শাবনূর অভিনীত ফুল নিব না অশ্রু নিব সিনেমাটি। এই সিনেমাটি মুক্তি পায় 2000 সালে। ফুল নিব না অশ্রু নিব এই সিনেমাটি 2000 সালে মুক্তির পর বক্স অফিস থেকে টোটাল টিকিট বিক্রি করে 15 কোটি টাকার উপরে এবং এই সিনেমাটির প্রডিউসার ফিগার হচ্ছে 4 কোটি টাকার উপরে। বক্স অফিস রিপোর্ট অনুযায়ী ফুল নিব না অশ্রু নিব সিনেমাটি ব্লকবাস্টার হিট সিনেমা। এই তালিকার 14 নম্বরে আছে সুপারস্টার আমিন খানের হৃদয়ের বন্ধন সিনেমাটি। এই সিনেমাটি মুক্তি পায় 2002 সালে। এই সিনেমাটি 2002 সালে মুক্তির পর বক্স অফিস থেকে টোটাল টিকিট বিক্রি করেছিল 15 কোটি টাকার উপরে এবং এই সিনেমাটির প্রডিউসার ফিগার হচ্ছে 4 কোটি টাকার উপরে। বক্স অফিস রিপোর্ট অনুযায়ী হৃদয়ের বন্ধন সিনেমাটি ব্লকবাস্টার হিট সিনেমা। এই তালিকার 15 নম্বরে আছে সুপারস্টার আমিন খান ও মুনমুন অভিনীত নিষিদ্ধ নারী সিনেমাটি। এই সিনেমাটি মুক্তি পায় 2004 সালে। সুপারস্টার আমিন খানের নিষিদ্ধ নারী এই সিনেমাটি 2004 সালে মুক্তির পর বক্স অফিস থেকে টোটাল টিকিট বিক্রি করেছিল 24 কোটি টাকার উপরে এবং এই সিনেমাটির প্রডিউসার ফিগার হচ্ছে প্রায় 6 কোটি টাকা। বক্স অফিস রিপোর্ট অনুযায়ী নিষিদ্ধ নারী সিনেমাটি ব্লকবাস্টার হিট সিনেমা। তো ভিউয়ার্স, এই ছিল সুপারস্টার আমিন খানের সর্বমোট ব্লকবাস্টার ও অল টাইম ব্লকবাস্টার সিনেমাগুলো। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।